আসসালামু আলাইকুম। আমার মনে হয় আপনারাও এই নিউজটি দেখেছেন, যে নিউজে বলা হচ্ছে দেশে ইলিশ সতেরোশো টাকা, ভারতে রপ্তানি হচ্ছে বারোশো টাকায়। মানে বরিশালে ইলিশের কেজি সতেরোশো টাকা, ভারতে যাচ্ছে বারোশো টাকায়। বিষয়টা কেমন হয়ে গেল না? মানে আমরা দেশের মানুষ প্রতি কেজি ইলিশ কিনছি সতেরোশো টাকায়, আর সেই একই ইলিশ ভারতে রপ্তানির জন্য দেয়া হচ্ছে প্রতি কেজি বারোশো টাকায়। মানে ভারতের ব্যবসায়ীরা বারোশো টাকা কেজি ধরে বাংলাদেশ থেকে মাছ নিয়ে যাচ্ছে। যদিও ভারতের যে সাধারণ মানুষ, আমাদের মতো যারা সাধারণ মানুষ, তারা কিন্তু আবার অনেক দাম দিয়ে সেই ইলিশ মাছ কিনছে। আপনারা জানেন যে ভারতে প্রথম দফায় পঞ্চান্ন টন ইলিশ চলে গেছে এবং সেই ইলিশের খুচরা মূল্য ছিল সতেরোশো রুপি, বাংলা টাকায় যা কেজিতে পঁচিশশো টাকা, সেটা পাইকারি রেট। এবং খুচরা যে রেট, সেই রেটটা সাতাশশো থেকে তিন হাজার, যে যে মাছটা এক কেজির উপরে যেটার ওজন, আর যে মাছটা একটু কম মানে সাতশো আটশো গ্রাম, সেই মাছটা চোদ্দোশো রুপি কেজি পার কেজি, সেটাও দু হাজার টাকা কেজি মানে ধরা যায় আর কি, ভারতের লোকজন কিনছে। কিন্তু কথা হচ্ছে ভারতের লোকজন কিনছে ঠিক আছে, বাংলাদেশের লোকজনকে বাংলাদেশের মাছ এত টাকা দামে কেন দেয়া হচ্ছে? এখন তো আর আগের সরকার নেই, এখন তো নতুন সরকার। নতুন সরকার তো দামটা আরও বাড়িয়ে দিবে, কিন্তু তা না, দামটা আরও কমে তাদেরকে দেয়া হচ্ছে। কার লাভ হচ্ছে আসলে বুঝতেছি না। দেশের মানুষ বেশি দাম দিয়ে খাচ্ছে, আবার যে জেলেরা বাংলাদেশের মানুষের কাছে বিক্রি করছে তারা বেশি দামে বিক্রি করছে, আবার যারা রপ্তানি করছে তারা আসলে কমে দিচ্ছে। মানে এই যে অঙ্ক, এই অঙ্ক না হিসাব মিলছে না যে কাহিনী আসলে কোথায়, সিন্ডিকেট আসলে কোথায়। বাংলাদেশ বাংলাদেশের সিন্ডিকেট মানে বাংলাদেশের মানুষের জন্য সিন্ডিকেট না ভারতের মানুষের জন্য সিন্ডিকেট, কিছুই আসলে বুঝতেছি না। কারণ যে আমাদের দেশের মাছ আমরা আগে খাবো, তারপর অন্য দেশে রপ্তানি করব, কিন্তু আমাদের দেশের মাছ আমরাই খেতে পারছি না, কারণ অনেক বেশি দাম, অথচ এই মাছটা আবার কম দামে ভারতে চলে যাচ্ছে। এই বিষয়ে আগে সরকার কি করেছে তা শুনতে চাই না, বর্তমান সরকার কি করছে সেটা আমরা দেখতে চাই।